আপনার একটা মতামত দেওয়ার অধিকার আছে। এই মতামতের মাধ্যমে বাংলাদেশে মেম্বার নির্বাচিত হয়, চেয়ারম্যান নির্বাচিত হয়, এমপি নির্বাচিত হয়, ঠিক কিনা কন? আচ্ছা, এবার আপনাদের বিবেকের কাছে প্রশ্ন, এই এলাকার মানুষ অনেক বুদ্ধিমান মানুষ, আপনাদের বিবেকের কাছে আমার প্রশ্ন, আপনি জবাব দেবেন, আমি আর কিচ্ছু বলবো না, শুধু উদাহরণটা আপনার সামনে তুলে ধরি। আচ্ছা, মনে করেন আমরা সবাই মিল্লা ভোট দিয়া ওনারে মেম্বার বানাইলাম, মনে করেন সবাই মিলে ভোট দিয়ে ওনারে মেম্বার বানাইলাম। আমরা জানতাম ওনার যে আতলারনের অভ্যাস, আল্লাহ মাফ করুক, আপনি রাগ করেন না, জাস্ট উদাহরণ। আর রাগ হইলে হইবেন আপনি, আমি কি আবার আইতাছি নাকি? আপনি কি রাগ হইলেন? কি একটা ভাবে আছে এবার, আপনি রাগ হইলে আমার কি হইব যাবে। উদাহরণ উদাহরণ মার হাবা বলো। তা আমরা সবাই মিল্লা লায়ন হারুন ভাইয়েরে আমরা সুমন খোকন, আমরা খোকন ভাইয়েরে আমরা মেম্বার বানাইলাম। আচ্ছা, উনি মেম্বার হওয়ার পরে রাস্তার গম আইলে চুরি করে খেয়ালা, গরিবের টিন আইলে চুরি করে খেয়ালা, হগিন নিবেদির লেগে বিস্কুট আইছে, হেই বিস্কুট উনি খাইয়া বইয়া রইছে। আচ্ছা, এবার কন, উনি কি মেম্বার ওনার আব্বাই আম্মাই বানাইছেন, আমরা সবাই মিল্লা বানাইছি? আসল কথা তাইতে আছে, ধরা খাইতে আছে, কখন আর আইস থাকতো না দেখবেন। তাইলে সবাই মিল্লা ভোট দিয়া খোকন ভাইয়েরে মেম্বার বানাইছেন। খোকন ভাই এখন গম চুরি করছে, টিন চুরি করছে, হগিন বেডির বিস্কুট খাইছে, ওনার 100 গোনা হইছে। আপনার আন্দাজ আপনি কিছু বাঘ পাইবেন, এটা আপনি কি মনে করেন, হবে নাকি হবে না? ওনার যদি 100 গোনা হয়, উনি যদি এই গোনা কাম করে 100 গোনা পায়, আপনাদের বুটের বুট দিয়া যে ওনারে মেম্বার বানাইছেন, সবাই জনে জনে ব্যাগ ট্যাগ নেওয়ান লাগতো না, আপনি কোনো যাওয়ানও লাগতো না, প্রতি নামে নামে 100 করে গোনা অটোমেটিক আপনার জমা হয়ে যাবে। ঠিক কিনা কন? কথা কেনা ঠিক কিনা? তাহলে আমরার বুটের অনেক দাম, আমরা বুট দেওয়ার পরে যদি কথা কেন না, আমরার বুটের পরে এই খোকন ভাই যদি ভালো কাজ করে, এটার সওয়াব যেমন আমরা পাবো, আমাদের ভোট পাইয়া উনি মেম্বার হইয়া যদি খারাপ কাজ করে, এটার গোনার ভাগও আমরা কি স্বীকার করেন না? পাবো না কি পাবো না? মুসলমান মন দিয়ে শুনো রে ভাই, সুযোগ এসেছে, 15টা বছর ভোট দিতে পারো নাই, কিন্তু আবার প্রমাণ করে দিতে হবে আমাদের ভোটের কারণে কোনো চোর গুন্ডা বদমাইশ চাঁদাবাজ যেন আর ক্ষমতায় আসতে না পারে।
তাইলে আমরাও ভাগ পেয়ে যাব। গোটা জিন্দেগিটা আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কাছে আমানত রেখেছেন। কোরআনুল কারীমে সূরা তাওবার 111 নম্বর আয়াতে আল্লাহ ওয়াজ করেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও দুনিয়ার মানুষ, ও বাদুয়ারার মানুষ, আল্লাহ কয় ইন্নাল্লাহা আশতারা, আল্লাহ তোমাদের কাছ থেকে কিনে নিয়েছেন, মিনাল মুমিনিনা, মুমিনদের কাছ থেকে, আনফুসাহুম, তাদের জান, ওয়া আমওয়ালাহুম, তাদের মাল, বিআন্না লাহুমুল জান্নাহ, বিনিময়ে তাদেরকে দিয়ে দিয়েছেন জান্নাত। সুতরাং জানের মালিক আমি না, মোশতাক ফয়েজির জানের মালিক স্বয়ং আল্লাহ, ঠিক কিনা? ভাই সহজ হিসাব, সহজ হিসাব। কিন্তু আমি যদি এখন আপনাদের একজনকে আব্বাতুল্লাহ গালি দিই, আপনাদের যদি আমি রাগ হইয়া, আমাদের যে এখানকার সভাপতি ইব্রাহিম খলিল ভাই আমার খুব কাছের মানুষ, আমরা একটা বন্ধনে জড়িয়ে আছি, তো এই ইব্রাহিম খলিল কোনো কারণে আমি রাগ হইয়া কইলাম আমাকে, দাঁত মিয়া আপনি ভালো মানুষ হইবেন করতে, আপনি আব্বা আসিল ভালো মানুষ মনে করেন রাগ হইয়া, যেটা অত্যন্ত অমার্জনীয় অপরাধ, বাপ তুলে গালি দেওয়া কেউ পছন্দ করে না। কয় কি যে হুজুর আপনি কাম লাগলে আমারে আরও কন, কাম লাগলে দুইটা ফিরা দেন, মরা বাপ লইয়া কথা কইয়েন না, এটা কিন্তু কেউ বরদাস্ত করে না, ঠিক কিনা কন? তাহলে বাপ তুল্লা গালি দিলে আপনার এত কষ্ট লাগে, আর আপনি যে নিজের বাপ নিজে বদলাইয়া আরেক বেটারে ভোট কেন্দ্রে তাব্বা বানাইলেন, সেইটা কিতা করুন? আপনি ভোট দিতেন গেছেন, পাঁচজন agent, polling officer, presiding officer, Ansar দরজাত করে রইছে, সকলের সামনে জিজ্ঞাসা তোমার আব্বার নাম কি? কইছে আব্দুল কুদ্দুস। আসলে তার আব্বার নাম আলমগীর হোসেন। জাল ভোট দিতে গিয়া কুদ্দুস চারে বাপ বানাইয়া বাইতে ইয়া হইতা রইছে। শুনতে যতই খারাপ লাগুক, তুমি তো নিজেকে নিজে জারজ সন্তান প্রমাণ দিলে। কথাটা শুনতে খুব খারাপ, আমার মুখে বলতেও আমার জড়তা লাগে, কিন্তু মাসালাটা তো এইরকমই। যেহেতু তোমার বাপেরে তুমি স্বীকার করো নাই, তুমি কি সুসন্তান না জারজ সন্তান? তোমার নিজে তুমি নিজের পরিচয় দিয়ে আসছো। তুমি কুদ্দুসের ফুতে কই আইছো আমি আলমগীরের ফুত। ঠিক। আমরা কি মুসলমান রইছি? আমরা কি মুসলমান রইছি বেড়া? নিজের বাপ যেতে নিজে বদলাইয়া কয়, আবার কয় বাপ তুই গালি দিয়েন না, তুই তোর নিজের বাপের অস্বীকারে করে লাইছ, অস্বীকারে করে ফেলছ।
যারা করছে
আহা, কথা বললেন না ভাই, তুমি তো অস্বীকার করে ফেলছ, তোমার বাপ তুমি বদলাই ফেলছ। এখন বাদুয়ারের মহিলারা সেইগা কইতে আছে, ধর সাহায্য বেড়াইতে বেরিয়ে বেলা বেরিয়ে বেলা, এ বেরিয়ে আলমগীরের বউ খুরশেদের বউ কইয়া বুট দিয়া পড়ছে না। জিজ্ঞেস স্বামীর নাম, কয় খুরশেদ আলম। হুদ মিশা কথা, আলমগীরের বউ।
এই কথাগুলো কেউ বলবে না বাংলাদেশে, কেউ বলবে না, কোনো হুজুর বলবে না। মনে করে পরের বছর দাওয়াত দেয় না না দেয়, কইয়া সেটা আবার কি ফেস লাগে, দুইটার একটা চিন্তা আমার নাই, পরের বছর আমার আসার কোনো পরিকল্পনাই নাই। আমাকে বলতেই হবে, তুমি খুশি হইবা না বেজার হইবা এতে আমার কিছু আসে যায় না। তুমি মুসলমান, তুমি নিজেকে পরিচয় দাও, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান। কিসের মুসলমান তুমি? তুমি কিসের মুসলমান? বুইয়া লেখলে কি বুইয়া অন যায়? অনেক মানুষ বাংলাদেশে বুইয়া লিখে রাখছে। জিজ্ঞেসি কি তারে তুই বুইয়া কেমনে? কয় বুইয়া পাইতাম রাস্তাম না কয় বছর, বুইয়া বাড়তে কয় বছর আসিল লেগেতে বুইয়া হইয়া গেছে। আসেনি এই খাচ্ছ ভুইয়া বাড়ির লগের বাড়ি, নাম লিখে রাখছে ভুইয়া। তুমি ভুইয়া লেখলে ভুইয়া অন যায়, সরকার লেখলে সরকার অন যায়, তুমি মুসলমান লেখলে মুসলমান হইতে পারবা। যতক্ষণ পর্যন্ত তোমার ভিতরে মুসলমানিত্ব না আসবে, তুমি যতই টুপি মাথায় দাও, যতই দাড়ি রাখো, যত লম্বা পাঞ্জাবি গায়ে দাও, তুমি মুসলমান হইতে পারবা না। কথা বলতেই হবে। গজব হয়ে গেছে আমাদের, গজব হয়ে গেছে। জাল ভোট দেওয়া এটার কোনো গুনাই মনে করে না। তুই যে বাপ অস্বীকার করতাস বেড়া, তোরে না কবে ইয়া জিগাইছে এজেন্টরা আপনার আব্বার নাম কি, হেতানি পারে না আইস দিয়া লাইছে তোরে চিনে, তোর বাপের নাম জানে। তুই জাল ভোট দিতে গিয়া তোর আব্বার নাম বদলাইয়া কইছত, মন্ত্রী হইলে আরেক বেড়া হইব, এমপি হইলে আরেক বেড়া হইব, মেম্বার হইলে আরেকজন হইব। তুই বাপ বদলাস কি? তুই অসভ্য, তুই বাপ বদলাস কেমনে তুই? ঠিক কিনা খা? এবারে খুরশিদদার বউ যে আলমগীরের বউ কইল, তুমি আলমগীরের ঘরে না যাবে, খুরশিদদার ঘরে আইসো কিন্তু তুমি এন কেন আসছো? তুমি তুমি স্বীকার করে আসছো সাক্ষী রেখে, তোমার স্বামীর নাম আলমগীর, তুমি খুরশেদের ঘরে আসার অধিকার রাখো, ঠিক কিনা কও? এই কথাটি কইলে তো আর ভালো না, এই কথাটি কইলেই আর ভালো না। তুমি বিক্রি করেছো তোমার জান আর মাল, এই জান আর মাল ব্যবহৃত হবে শুধুমাত্র আল্লাহর জন্যে।